হরি বল। চলু রে চলু রাধা বিনোদিনী, চলু রে আমাদের রাধা রানী। গোবিন্দানন্দিনী ধ্বনি গোবিন্দ মোহিনী, গোবিন্দানন্দিনী ধ্বনি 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 গোবিন্দ মোহিনী, গোবিন্দ সর্বস্ব কান্তা শিরোমণি, গোবিন্দ সর্বস্ব কান্তা শিরোমণি। চলু রে চলু রাধা বিনোদিনী, চলু রে আমাদের রাধা রানী। আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী, আগে আগে যাই কুটিলা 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 পিছে রাধা রানী। ফলি মলি লইয়া চলে যতে সঙ্গিনী, ফলি মলি লইয়া চলে যতে সঙ্গিনী। চলু রে চলু রাধা বিনোদিনী, চলু রে আমাদের রাধা রানী।
এহেন সুন্দর বনকে বাণী রমিল, এহেন সুন্দর বন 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 কে বাণী রমিল, কোথায় বসতি তার যদি জানো বলো, কোথায় বসতি তার যদি জানো বলো। চলু রে চলু রাধা বিনোদিনী,
উলুধ্বনি জয় ধ্বনি করুন সবাই, হরি বল রাধে।
চলু রে আমাদের রাধা রানী, রাধা বিনোদিনী, আমাদের রাধা রানী, আমাদের রাধা রানী,
আমার রাধা বিনোদিনী, আমার রাধা বিনোদিনী, আমার রাধা বিনোদিনী। আ ছি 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 ছি, এই পচা গন্ধ কোথা থেকে আসলো? বসো ওখানে, বসো ওখানে বসো, এদিকে ছাইটে ছাইটে বসো। যারা এখানে না, বাইরে বাইরে যাও, বাইরে বাইরে যাও, বাইরে যাও ভাই, ছাইটে যাও, ছাইটে যাও, সবাইকে নাচতে নাচতে হবে তো। হ্যাঁ, এই যে হঠাৎ করে গন্ধ কোথা থেকে আসলো গো? ওই দাদার দিক থেকে? আচ্ছা ছি, আরে সেই গন্ধের গন্ধ নয়, এটা হচ্ছে কৃষ্ণ অঙ্গ গন্ধ। যেই না বনমাঝে প্রবেশ করেছি, নাসিকায় কৃষ্ণ অঙ্গ গন্ধ পরশ পেয়েছি। আর যারা আমার কৃষ্ণকে ভালোবাসে না, কৃষ্ণ অঙ্গ গন্ধকে তারা সহ্য করতে পারে? পারে না। অমনি কুটিলাকে তাড়াবার জন্য ভগবান এই ছলনা করেছে। ললিতা সখী বলছে, রাধে এই সূর্যে কুটিলাকে তাড়িয়ে দে। অমনি কুটিলা ডেকে বলছে, বৌদি বনমাঝে কিসের গন্ধ পেলাম? অমনি রাধারানী বললে, কুটিলা এটা কিসের গন্ধ জানিস? এই বনে এক দৈত্য আছে, ঠ্যাং দুটো তার তাল গাছে, মুখে তার হেলম্বা দাড়ি, কান দুটো কুলোর মতো, দাঁত দুটো মুলোর মতো। শুনেছি যদি কোনো বিধবা রমণী পায়, ওই পাহাড়ের উপর তুলে সতীত্ব নাশ করে পাহাড়ের নিচে আবার তাকে ফেলে দেয়। আর যেই না বলেছে কুটিলা বলছে আমার ভালো বরের দরকার নেই, আমি ঘরে গেলাম। কুটিলা ঘরে ফিরে চলে গেল। সূর্য পূজার মন্দিরে গিয়ে দেখছে না আমার প্রাণ গোবিন্দ নাই। গোবিন্দ কোথায়? সরসী কুলে। ছুটে গিয়ে রাধারানী প্রাণ গোবিন্দকে হৃদয় মাঝে নিলেন। রাধা গোবিন্দ আমার যুগলে দাঁড়ালেন। যা রাধে, রাধাকৃষ্ণ সাজাতে হয়, ঠিক আছে। যাই হোক, রাধাকৃষ্ণ যখন এখানে নাই, তাহলে আমার এই দাদা ভাই আজকে কৃষ্ণ হবে। ও এই যে কৃষ্ণ রাধা, আচ্ছা ঠিক আছে, এসো এসো এসো, নাচবে এসো, এই আর এসো এসো নাচবে এসো, চলে এসো। কিসের লজ্জা? হরিনামে নাচবে তাতে লজ্জা কিসের? আচ্ছা এসো এসো, ও বৌমা এসো, তাড়াতাড়ি এসো।
সবাই মিলে উলুধ্বনি জয়ধ্বনি করবে, ঠিক আছে তো? হ্যাঁ বাজাও, ওই মিউজিকের তালে তালে রাধাকৃষ্ণ নাচবে, ঠিক আছে তো? করতালি, উলুধ্বনি জয়ধ্বনি করতালি, হরিবল রাধে।
জয় রাধে রাধে। অনেক সুন্দর নৃত্য করেছে গো। হ্যাঁ বলি আর কেউ নাচবে? আর কেউ নাচবে? নাচবেন। আচ্ছা ঠিক আছে, জয় রাধে। তো ভানু পূজার সময় হয়ে গেছে। এমন সময় এদিকে সখীগণ সঙ্গে করে গোবিন্দ আমার যখন নৃত্য করছে, কে যেন বলেছে, কে দেখ তোর বৌমা ভানু পূজা না কেলে ছোড়ার সঙ্গে ঢোলাঢুলি করছে। অমনি ছুটে চললেন সূর্য পূজার মন্দিরে, আর এদিকে গোবিন্দ অন্তর্ধ্যান হয়ে চলে গেল। ও বৌমা,
বলো।
এই যে সবই কিছু নিয়ে বসে আছো, তাড়াতাড়ি পূজা করো, ঘরে চলো, সন্ধ্যা হয়ে গেল।
ভালো ব্রাহ্মণ পাচ্ছি না।
কি বলছো ভালো ব্রাহ্মণ পাচ্ছ না? কোথাও কি একটা ব্রাহ্মণ পাওনি?
একটা পেয়েছি বুড়ো ভট্টাচার্য ব্রাহ্মণ, ও ভিজাট বেশি, বলছে পনেরো হাজার এক টাকা।
তাহলে নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো না তাকে, নিয়ে এসো। কত টাকা চাইছে গো? পনেরো হাজার? বাবা, এত ডিমান্ড বেড়ে গেছে।
এই আগেকার ভট্টাচার্য ব্রাহ্মণ তো
তার পরিবারে কতগুলো আছে গো?
বারো জন শাখা,
ওরে বাবা। আচ্ছা ঠিক আছে, কি আর করা যাবে, একটু কমের সময় হয় না?
এক হাজার টাকা কমবে, চোদ্দ হাজার এক টাকা।
এক হাজার টাকা কম, চোদ্দ হাজার এক টাকা। আচ্ছা ঠিক আছে। ও বাবা, এত টাকা নিয়ে এসেছো, তাহলে কি করা যাবে গো? আচ্ছা শোনো, আমি একটি কাজ করি, আমি একটু কথা যুক্তি দিচ্ছি, তোমার ওই সখীগণকে এই ব্রজবাসীদের দ্বারে ভিক্ষা করতে পাঠিয়ে দাও, দেখো হয়ে যাবে। ও ললিতা, ওঠো। হ্যাঁ এইদিকে শোনো, ওটা রাখো। ও ললিতা, যাও তুমি এইদিকে যাও, ব্রজবাসীর দ্বার থেকে ভিক্ষা করে নিয়ে এসো। ও বিশাখা, হ্যাঁ এই যে শোনো, ওটা রাখো, যাও তুমি এইদিকে থেকে ভিক্ষা করে নিয়ে চলে এসো। হরি বল। সবাই তো জানেন ব্রাহ্মণকে নিয়ে আসবার আগে দক্ষিণাটা রেডি করতে হয়, তো আপনারা বুঝতেই পারছেন সময় বড় কম, দক্ষিণাগুলো আগে দরকার। কুন্দলতা বলছে, মাসিমা আমি ব্রাহ্মণ আনতে চলে গেলাম। হরি বল হরি বল। জয় রাধে। এদিকে কুন্দলতা চলে গেল ব্রাহ্মণ আনতে, বটুর কাছে দাঁড়ালেন। বটু বলছে আমি একা যাব না, আরেকজনকে নিয়ে আসি। সে কে? কানাই। কানাইয়ের কাছে দাঁড়িয়ে বলে, কানাই তুই তো ঘোষের ছেলে, আজকে তুই হবি ব্রাহ্মণ আর আমি হব তোর চেলা। ব্রাহ্মণ বেশে ঘোষে সাজালেন কানাইকে, ব্রাহ্মণ বেশে সাজিয়ে এবার সূর্য পূজার মন্দিরে এসেছেন। কানু তখন ভানু হইয়া ফুলের ভিতরে যায়।
কানু তখন ভানু হইয়া ফুলের ভিতর যায়,
ওগো যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়।
ওগো যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়।
বলি কানু তখন ভানু হলো, একবার প্রেমানন্দে হরি বলো, কানু তখন ভানু হলো।
বলি কানু তখন ভানু হলো, ওগো প্রেমানন্দে হরি বলো, কানু তখন ভানু হলো।
কানু ভানু হয়ে ফুলের ভিতরে গেল, আসন বসন ভূষণে দিয়ে বটুকে বরণ করলেন। আর বটু পূজার মন্দিরে এসে সখীগণকে ডেকে বলে, হে সখীগণ, তোমরা সবাই মিলে পূজার জন্য রেডি হয়ে যাও, এবার আমি তোমাদের সঙ্গে করে পূজায় বসবো। যা রাধে রাধে। হ্যাঁ, দক্ষিণা যেন কেউ দিতে ভুলবেন না, দক্ষিণা যদি কম হয়ে যায় তাহলে মন্ত্র কিন্তু কাটা পড়ে যাবে। কলিযুগের ব্রাহ্মণ যেমন দক্ষিণা তেমন মন্ত্র হবে, পূজাও হবে।
জয় রাধেকে ফাঁকি দেবেন না। হ্যাঁ, সবাই মিলে ধ্বনি করুন, আমি ঘট বসে পূজা করব। সবাই সবাই, ঘট তো নাই, আচ্ছা ঠিক আছে। জয় রাধে। ব্রাহ্মণের ধুতির দোকানে, দোকান বন্ধ হয়ে গেছে, কালকে খুলবে। বাজাও। জয় রাধে। আমি জল ছিটিয়ে দেবো, সবাই মন্ত্র বলবে, ঠিক আছে তো? হ্যাঁ, সবাই মিলে মাথায় কাপড়গুলো তুলে দিন, সবাই সবাই বলুন নমো শ্রী বিষ্ণু।
নমো শ্রী বিষ্ণু।